তুই কর ওই লিগে ডেলিভারির কাজ, তোর ঘুষ আর ধান্দা পানি দরকার কি? তুই সৎভাবে ইনকাম করবা, সেভাবেই থাকবা।
দূর মিয়া, রাখেন আপনার সৎ। জীবনে চলতে গেলে ঘুষ দান্দা পানির দরকার আছে। বনানীতে একটা শীষের দাম কত আপনি জানেননি? আই যাই, আই জানি কত টাকা খরচ হয়।
কি রে, কি করছ তোরা? সারা দিন দোনোজনে মিলে গুজুর গুজুর ফুজুর ফুজুর লাগেছেন কি তোরা জামাইবো? হ্যাঁ, কি কথা কস? কে শিশা খাইবো, কে কারে খাওয়াইবো?
কি ভাইয়া, আপনি কি শুনতে কি শুনছেন? আমরা কইতেছি শিশুর কথা। আরে আবু ভাই, আপনি যদি আজকে বিয়ে করতেন আপনার একটা শিশু থাকতো, আর কাবিলা ভাই বিয়ে করলে হিগের একটা শিশু থাকতো। আমার কথা না আমি বাদই দিলাম।
আরে শিমুল, আমি কথা বোধাই কেন? তুই আরো কে নুরে বুঝ দিয়ে দিলি, আমি ওইটা বুঝিয়া লাইলাম। তোর জন্মের আগে আমি জন্মাইলাম, তোরাই হইতে দেখছি, আর তুই অন আরে বুঝ দিয়ে দিতেছস। তোরা দুইজন মিলি সীসা খাওয়ানোর প্ল্যান করতেছস, এটা আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। এটাই এই কয়দিন গলা গলা পিরিত, আবার কয়দিন ঝগড়া হইতো না, হেতে তো ঠিকই আবার আমার কাছে আবি বিচার চাইতে।
ওই কাবিলা, কাবিলা
কে রে, কি সামনের এরকম সিলানের কা বাবুর, এটা আপনি কি পড়ছেন ভাইয়া?
নাইটি বেটা, কি আর টোকা আইছি, বিদেশ থেকে আনাইছি।
কোন অন্তর টোকাইছেন
ওই বেটা কই আদাস, ওই আমার ওয়াশরুমে ঢুইকা আকাম করছে, তুই আর বিচার করবি কাবিলা?
না না ভাইয়া, এই গিয়ার ওয়াশরুমে যাই না, কোনো আগামী করি না।
এই, আমার কাছে প্রমাণ আছে।
দাদু, শিমুল তো বলতে আছে সে আপনার বাথরুমে যায় নাই।
এই দালাল একদম চুপ। ওই আমার ওয়াশরুমে ঢুকছে, ঢুইকা চারিদিকে ছড়ায় ছিটায় মূত্র বিসর্জন করছে বেটা। আমি ঢুইকাই টের পাইছি এটা শিমুলের মূত্র।
বাবুরে ভাইয়া? আপনার ঘ্রাণ শক্তি বোঝা তো হাই হয়ে গেছে, আপনার গন্ধভঙ্গি বুঝে লেছেন এটা শিমুলের। আর ভাই ইকে কি বান্ধন নেই? ইকে তো মানুষে না। আপনার ওয়াশরুমে ঢুকি কে কিচ্ছে, বাথরুমে না করছে, তো সমস্যা কি?
আমি তো সবাই কয়া দিছি যে আমার ওয়াশরুম কেউ ইউজ করতে পারবো না। আর এই হালাই তো ওয়াশরুম ইউজ করার নিয়ম কানুনই জানে না। ওয়াশরুমে ঢুইকা কমোডের ঢাকনাটা আস্তে করে তুলতে হয় যাতে শব্দ না হয়, তারপরে মলমূত্র বিসর্জন করতে হয়, তারপরে ফ্লাশ করতে হয়, সিটটা ভালো মতো ধুয়া টিস্যু দিয়া মুছা রাখতে হয়, তারপরে হ্যান্ড ওয়াশ দিয়া ভালো কইরা হাত ধুয়া এয়ার ফ্রেশনারে একটা চাপ দিয়া বাইরে যাইতে হয়। এটা তো এই হালাই যায় না, না জানবো কেমনে? হালাই তো একটা খ্যাত।
দাদু, বাথরুমে দুইকে এরকম ক্যাসাল করার কি আছে? আমরা তো এসব করি না।
কেমনে করবি, তুইও তো খাত বেটা।
ভাইয়া, আমি গিয়ার ওয়াশরুমে ঢুকছি, আর মাফ করে দেন, আর ভুলে গেছে। কিন্তু ভাইয়া আল্লাহর কসম, আমি কোনো আকাম করি না। আমি ওয়াশরুম ব্যবহার করে পানি দিছি পাশা ভাই, তারপরে যদি পরিষ্কার না হয় দরকার হলে আমি আবার পরিষ্কার করে দিও। কিন্তু ভাইয়া মনে রাখিয়েন, এই ওয়াশরুম লয়ে আপনি আরো অনেকগুলো কথা শুনেলেন।
শোনামু না, সারা জীবন মলমূত্র ত্যাগ করছস নোয়াখালীর খেতে খামারে, ওয়াশরুম তো ইউজ করস নাই। নেক্সট টাইম আমার ওয়াশরুমে আমার পারমিশন ছাড়া কেউ যদি যায়, আমি তার গুজ্জধার মাইরা দিমু, কয়ে গেলাম।
বাবা কত বড় হ্যান্ড হয়ে গেছেন আপনি। হ্যাঁ, নোয়াখালী কোন জায়গায় বাথরুম করছি দেন না আপনি? কি তুমি দাও না, যাও না আমাকে বিল্ডিং এ, রুমে তো ওয়াশরুম বেশি। সারা জীবন থাকছে জেলখানায়, ওগা বাথরুম 70 জন মিলে হন্দন্দি করছে, অন আসছে আরো ওয়াশরুম ব্যবহারের নিয়মাবলী শিখাইতে।
নাইট ড্রেস এটা পড়লেই ফস হয়ে যায় না, আর এত তো নাইট ড্রেসও কইতে পারে না, কয় নাইটি, অশিক্ষিত কোন নাইকার। আর তুই এতার বাথরুমে কিনতে গেছিস? আমাকে ঘরের ভিতরে তিনটা বাথরুম থাকে, একটা বাথরুমে কি হাঙ্গানি এতার বাথরুমে? মনটা চাইতেছে একটা রিমোট দিয়ে মাথাটা হাঁটা আলাই বেটা।
কাবিলা খালি গায়ে হাত তোলো, চামড়াটা বড় হইছে না।
দেখছেন নি ভাই আলো কি করে, আর গায়ে লাগে না, আর বড় হয়েছি না, আর একটা মান আছে না।
আমার কথা কাছে তার মান আছে, মান থাকলে তুই এতার অষ্টমী কিনতে গেছিস। এত হইছে এক খবিস, তুই হইছিস আরেক খবিস, আর তুমি কোনো কথা বলবা না। তোর দাদু তোমার কইছে না তুই কিয়া, তুই হইছে একের দালাল।